প্রশ্ন হচ্ছে সালাফি দাবিদার কিছু বোনেরা প্রচার করে যে একই সাথে একাধিক স্ত্রী যারা রাখে তারা প্রকৃত দিনদার না এটি মিথ্যা কথা বাস্তব অবস্থা বর্তমান ফেতরার যুগে এক আর দিনের হুকুম একটি এক দিনের হুকুম বলবেন যে যারা একাধিক বিয়ে করে তারা ভালো না তাহলে আপনি প্রথম আক্রমণ করেন সাল্লামের ওপর আর অধিকাংশ সাহাবাইকেরামগণ বহু বিবাহ করেছেন তাদের ওপর অধিকাংশ আলমা একমা গণ তাদের জীবনে পড়ে দেখেন তাদের একাধিক স্ত্রী ছিল আম্বিয়া আর রসুলগণের একাধিক স্ত্রী ছিল সুতরাং কথাটি ইসলাম বিরোধী কথা যারা বলেছেন তাদের তব করা ফরজ তবে বর্তমান যুগে আল্লাহ ভীরুতা কমে এসছে মানুষ তাকু হারিয়ে দিয়েছে আবেগে অনেকেই একাধিক বিয়ে করে কিন্তু ইমানি শক্তি না থাকার কারণে তারা অবিচার করে তাদের বিষয়টি ভিন্ন জি তাদের ক্ষেত্রে বলতে পারেন যে আজকালকার জামা অধিকাংশ লোক যারা আজকালকার জামানায় যদি বলে তো ঠিক আছে একাধিক বিয়ে যারা করে তাদের অধিকাংশই অবিচার করে ফেলে তারা যুক্তিতে রসরুল্লাহাম ওহির কারণে বিবাহ করেছেন শুধু রসর উল্লাহ না প্রায় সব সাহাবাহিকাম একাধিক বিয়ে করেছেন খুব কম সাহাবি পাবেন যার একটি স্ত্রী ছিল যে সাহাবাইকরামদের জীবনে যদি ভালো করে পড়েন তাহলে দিনের জ্ঞান নেই সুতরাং সব কথা বলা ওনাদের জন্য জায়জ নাই ওহির কারণে বিবাহ করেছেন রসরুল্লা তার সাথে সাধারণ কারো তুলনা করা না জায়জ জি যেমনটা বললাম যে সাহাবাইকেরাম তাবিন তাবা তাবিন তারা প্রায় সবাই বহু বিবাহ করেছেন আমি নিজেও মাসনা তাদের এই কি ঠিক কথাগুলি ইসলাম বিরোধী কোরআন হাদিস বিরোধী গুণহার কথা সীমা লঙ্ঘন তাদের তবা করা ফরজ নাকি তারা বিভ্রান্তি প্রচার করছে হ্যাঁ তারা বিভ্রান্তি প্রচার করছে আল্লাহ রব্ব সুরায় নিস করেছেন ফন কেহ মাতা তোমরা বিয়ে করো নারীদের মধ্য থেকে যা তোমাদের পছন্দ হয় মাসনা দুই দুই করে শুরু করেছেন আল্লাহ দুই দুই দিয়ে এক দিয়ে শুরু করেননি বাদ বাজ আল্লাহ তিনি তার একটি ছোট্ট পুস্তিকা রয়েছে আমি আমার মদিনার ছাত্রকালে পড়েছিলাম তা ফাদুদি জৌজাদ বহু বিবাহের ফজিলত শুধু বহু বিবাহের বৈধতা বলেননি তিনি ফদুল্ল তাজাত কিতাবের নাম কি বহু বিবাহের ফজিলত ওরই ফজিলত আছে আর এক টিভি অপারক আমাদের মতো অপারকদের জন্য যাদের হয় ইমানি শক্তি নেই না হয় আর্থিক শক্তি নেই না হয় শারীরিক শক্তি নেই মাসনা দুই দুই করে সোলাসা তিন তিন করে বিয়ে করো চার চার করে রোবা চার চার করে বিয়ে করো ফাইলাম তস্তা ও ফা ওয়াহেদা যদি না করো তখন একটি একটাও যদি না করো আলো অমামালাকায় তো আইমান হুকুম তাহলে তোমাদের দাসীরা তোমাদের জন্য রয়েছে আজকাল দাস প্রথা নেই সুতরাং সেটা সেই রাস্তা বন্ধ জি আল্লাহ রাবুল আলমিন এসব জাহেল মূর্খ মুফতিদের নর নারীর মাঝে আজকাল জাহিল মুফতি মুফতির ছড়াছড়ি তাদেরকে লাহেদা দান করুন তাদেরকে এরকম সীমা লঙ্ঘনমূলক কথা থেকে ফিরে আসার তৌফিক দান করেন এবং সংশোধনের তৌফিক দান করেন